গাইজ আজকে যাচ্ছে হচ্ছে জামালপুর, এক্ষুনি বেরোবো, রেডি হয়ে গেছি। তো পরীক্ষা ছিল আমার, পরীক্ষা আজকেই শেষ হলো। 2:30টার সময় এলাম পরীক্ষা দিয়ে, দিয়ে এবার বেরোবো সবাই মিলে ঠিক হলো। জামালপুরে যাওয়ার কারণটা হচ্ছে জামালপুরে এখন ঝুলন চলছে, ঝুলন দেখতে যাব। যেতে যেতে তোমাদের সব দেখাবো, আমার অনেক বন্ধুরাও যাবে। তো আজকে রাখি বন্ধনও ছিল, আমি এখন রেডিও হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি আমি, দেখো ড্রেস আপ, বুটটা পরবো শুধু। আর গাড়িটা নিচে আছে, আর গাড়িটার যে অবস্থা ছিল মানে কি বলবো, বাবা তো জমিতে ফমিতে নিয়ে গেছিলো গাড়িটাকে, গাড়িটা কাদা হয়ে গেছিলো। এসে আমি পরীক্ষা দিয়ে এসে আবার ধুলাম, ভালো করে ধুয়ে একবারে গাড়িটা পরিষ্কার করে রেখেছি, নিচে আছে গাড়িটা। বন্ধুরাও আসবে, ফোন করেছিল এইমাত্র, আমি বললাম রেডি হয়ে গেছি, এবার ওরা আসুক, রাস্তায় দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে হেলমেট রেডি, শুধু এইটা লাগাবো। আজকে ভেবেছিলাম মোটো ভ্লগ করবো, তো দাদা তো একটা মোটো ভ্লগ করেছে, ওইটা একটা কেবিলটা ভালো ছিল, ওই কেবিলটা এই জন্য থেকে নিয়েছিল। আজকে ভেবেছিলাম মোটো ভ্লগ করবো, মোটো ভ্লগের জন্য একটা কেবিলও কিনে আনলাম, দাদার ফোনে অডিও জ্যাকের পিন নেই কো, ওই জন্য এইটা কিনে এনেছিলাম। এই যে আমি পরীক্ষা দিয়ে এসে তারপর কিনে নিয়ে এসেছিলাম এইটা। আর এই যে মাইক, মানে এটা তখন যখন দোকানে টেস্ট করলাম দেখলাম চলছে, ঠিকঠাক চলছে, সাপোর্ট ফাপোর্ট নিচ্ছে। এখন দেখছি সাপোর্ট নিচ্ছে না, খুব কষ্ট করে একবার হলো, তবু আর সাউন্ড ফাউন্ড অত ভালো হচ্ছিলো না। দেখি আজকে মনে হচ্ছে আর মোটো ভ্লগ সেট আপ করা হবে না মনে হচ্ছে, এমনি ভ্লগ করে দেবো। ওখানে ঝুলন আছে, ওখানে গিয়ে তো নর্মাল ভ্লগ করতে হবে। আর আজকে তো রাখি পূর্ণিমা ছিল, আমি ভুলেই গেছি। তো তোমাদের সবাইকে শুভ রাখি বন্ধন, এটা প্রথমে বলা উচিত ছিল যদিও, যাই হোক হয়ে যাবে। রেডি তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর এই যে আমার রাখিটা দেখবে, ফোকাস নিচ্ছে না গো, এত দামি ফোন কিনেছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আজকেই ধুয়েছি গাড়িটা, দেখো সাইনটা দেখো একবারে চকচক করছে পুরো। 25 বছরের গাড়ি, এটা দেখে কেউ বলবে? আর এই যে দাদা রেডি হয়ে গেছে, এই যে গাড়ি। আর আমি লাল কালারের গাড়ি, লাল কালারের ড্রেস আপ করেছি। এই যে দাদা আসছে, ও ড্রেস আপটা দেখো।
গাইস কেমন লাগছে তোমরা বলো সবাই, মেয়ে ফুটবে তো গাইস? গাইস এই যে এর ফুল লুক আপটা দেখে না, এই যে
ঠিক আছে,
ফুল লুক আপ, গাড়ির সাথে একদম রেড রেড ম্যাচ।
এবার
আর এখানে মোটো ভ্লগটা মানে মোটো ভ্লগ করা হবে কি তার ঠিক নেই, কারণ এটা তাই জন্য ওখানে রাখা হয়নি। যাই হোক স্ট্যান্ডটাও নেওয়া হয়েছে, মানে ইয়েটা। আর এই যে আমার বাবা,
গাড়িটা ধুয়েছি, এবার ওয়ারিং ফয়ারিংয়ে জল পেলে কী হবে বলতে পারছি না। গাড়িটা স্টার্ট নাই নাকি দেখি এবার।
তো গাইস এই হচ্ছে আমার ভাইয়ের লুক, আর গাইস এই হচ্ছে আমার লুক। দাঁড়া চশমাটা পরেই এবার কেমন লাগছে বলো। তো এই যে গাড়ি স্টার্ট হচ্ছে।
স্টার্ট হলে কি কি হয় দেখি এবার। আমার তো মন বলছে এক গাড়ি নিয়ে নেবে স্টার্ট, যা মনে হচ্ছে আমার।
নে স্টার্ট কর। বাহ, এই হচ্ছে 25 বছর গাড়ির, মানে পুরোনো গাড়ির একটা আলাদা ইয়ে ভাই।
যে একটা বন্ধু চলে এসছে। ওয়েদার দেখো, ওয়েদারটা দেখো খালি একবার ভাই সব, ফোনে তো সেই আসছে। ওই যে আর একটা দাদাও চলে এসছে ওদিকে, এই একটা বন্ধু আর আমি, এই যে দাদা। তো চলো এবার আর একজন, আরও কজনকে তুলবো, দুজনকে তুলবো।
গাইস নদী হয়ে গেছে, নদী এখানটা ছোটখাটো খাল ভাই, ভর্তি হয়ে গেছে পুরো একদম। এই যে দুর্গাপূজা প্যান্ডেল হচ্ছে ভাই এখানে, এখন আলাদাই ভিউ আসছে পুরো একদম।
ফোনে দেখা, এদিকটা দেখা, এদিকটা, এইখানে মেঘটা সেরা দেখো ফোনে দেখতে।
বহুদিন আসিনি এদিকে ভাই, মেঘ ধরেছে, জানি না বৃষ্টি হবে কি, বৃষ্টি হয়ে গেল সব ম্যাচাকার হয়ে যায় পুরো একদম। এবার তেল ভরতে হবে, পাম্পে চলে এসেছি, মানে গাড়িকে খাওয়াতে হবে, তারপর আবার যাবে গাড়ি। গাইস তুষারের পুরোনো এক্স কে দেখতে পেয়েছে, ওর সেই লেগেছে। একবার জিজ্ঞেস করবো দাদা কি বলছে। কি রে জোর বৃষ্টি পড়ছে রে ভাই, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, জোর বৃষ্টি পড়ছে ভাই। আমরা এখানে এলেই বৃষ্টি শুরু হয়। আয় কোথাও দাঁড়াবো একটা ভাই, দাঁড়াতে হবে যা অবস্থায়, ওপিটা দাঁড়াবি। গাইস বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, জামালপুর এলেই ভাই বৃষ্টি হয়। আমরা জামালপুর এলেই বৃষ্টি হয়। কি বিবেক, আগের বার এসেছিলাম, আগের বার তোমরা দেখেছো ভাই ব্লগটা, সেম এরকম বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এই যে ভাই গাইস, এই যে এই ছেলেটা, মানে এর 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 ক্রাশকে আর কি দেখতে পেয়েছে, মানে বিশাল খুশি দেখতে। তোমরা মুখ দেখেই বুঝতে পারছো কতটা খুশি। তা নামটা কি ছিল ক্রাশের? নাম কি ছিল ক্রাশের? নাম কি ছিল? রাস্তা ওটা হচ্ছে, রাস্তা অবস্থা খুবই খারাপ।
আরে এদিকে আইবে
ও ভাই বাঁধের রাস্তাতে উঠে পড়েছি, যাচ্ছি এখন, দেখি কিরম কি রাস্তা আছে এখানটায়। কাদায় ভর্তি থাকলে হয়ে গেল, ব্যাক করে নেবো ভাই। গাড়ি নিয়ে পড়ছি কারণ রাস্তা দেখে খারাপ। ভাই জামালপুর চলে এসেছি, এই দিকটা হচ্ছে জামালপুর ব্রিজে যাচ্ছে। ভাই আগে ব্রিজ থেকে ঘুরে আসি, মানে জামালপুর ব্রিজ থেকে ঘুরে আসি, তারপরে এসে এখানে গাড়ি রেখে মেলা ফেলা দেখে তারপর যাবো। ওই দিকটা ঝুলন বসেছে, আর এদিকটা হচ্ছে জামালপুর ব্রিজ। এই যে ভাই ব্রিজও বিশাল বিশাল ভিড় আছে, মানে নর্মাল সময় এরকম ভিড় থাকে না।
বাবা সুপার।
স্কেটিং করছে ভাই, স্কেটিং। আর আমরা রাইডিং করছি ভাই, রাইডিং। এই যে রাইডার। তো এই যে ভাই, ফোনটা এখানে ধরতেই বেশি ভয় লাগছে, ক্যামেরায় কেরম মনে হচ্ছে জানি না। তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই। ভাই এতক্ষণ ভাই গাড়ি চালাচ্ছিল, তাই জন্য ক্যামেরা আমার হাতে ছিল। এবার ক্যামেরাটা ভাইয়ের হাতে দিয়ে দেবো, মানে ভাই এবার ব্লগ করবে।
এখন এখানে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট চলছে, এই যে এদের ফটোশ্যুট চলছে, ওপারে চলে গেছে ফটো তোলার জন্য, কিন্তু আমি তো এখন ভ্লগ করছি। দেখো কত ভিড়, দেখো খালি। ওই যে ওইখানে ঝুলন হচ্ছে, আর আমরা এরম জায়গায় আছি, এরম কিছুতে ব্রিজটায়। আর এই যে স্যাড হয়ে বসে আছে, ভালো জামা প্যান্ট পরে আসেনি। গাইস এবার যাবো আমরা মেলায় ঢুকবো। সেই কখন এসছি আমরা, 5টার সময় এসছি, এখনো মেলায় ঢুকিনি, কত বেজে গেল। এই যে মেলায় ঢুকবো এবার। এই যে ভিড়টা দেখো খালি, মেলায় ভিড়টা দেখো, ভিড়টা দেখো খালি। এবার এই যে আমরা এই প্যান্ডেলের ভেতর প্রবেশ করব।
হাতের কালো হয়ে যাবে,
চুমু খাই নাকি?
কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে। চুমু ভালো করে তোল না,
এই যে এখানে দাঁড়িয়ে
চুমু খাবে বলছে,
এ হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করে।
হ্যান্ডশেক করে যা, ভয় পাচ্ছে, বাচ্চাদের মতন ভয় পাচ্ছে। Gandhiji, new Gandhiji technology
technology Gandhiji.
এবার তোল, এবার তোল।
করলাম, আমরা ঢুকে গেলাম। এবার দেখো কত কি দেখবে খালি দেখো।
তাও নিচে চলো না রে।
আইডি কার্ড লাগিয়েছে কেন? পাগল ফাগল লেগে যাওয়ার জন্য।
এ তুষারের 400 ভাইটা কোথায় গেল? তুষারের নাম এখানে, এ সৌভিক, তুষারের নাম লিখে দিয়েছে এখানে, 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 এখানে তুষারের নাম হয়ে যায়।
ভক্ত হনুমান,
তুষারের নাম লিখে দিয়েছে ওখানে। হনুমানটা, হনুমানটা।
হনুমানটা কয়? এই তো।
এই যে, এই তো, এই যে, এই যে হনুমান।
দেখা না।
এই হনুমান।
হনুমান হনুমান বীর হনুমান।
এসব কি হয়তো কৌশিকের ভাই গোপাল ভাঁড় হয়ে।
তো পুরোটা ঘুরে ঘুরে দেখে দে না।
চল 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 চল।
এবার বাইরের দিকে যাচ্ছি, এই যে বাহির পথ। চরে এ হনুমান, হ্যাঁ কত চুড়ি মেয়েদের জন্যে, এই চুড়িগুলো হনুমানকে পরাতে হবে। এবার ভ্লগের ম্যানেজার চেঞ্জ হয়ে যাবে, এই যে এই দাদাটা ভ্লগ করবে, মিস্টার দেবু। বডি ফডি জিম ফিম করে, দেখি আছে কিছু মনে হচ্ছে।
আরে কিচ্ছু নেই,
এই ভ্লগটা করবে তো, এই তো বললো ভ্লগ করবে।
চলো চলো আমি করছি, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি।
ওই যে নাগরদোল্লা,
দেখো গাইস, আমার একজনকে পছন্দ হয়ে গেছে, আমি একটু 5 মিনিট বাদ ক্যামেরাটা আমার হাতে নিচ্ছি, ঠিক আছে?
নাগরদোল্লা এখানে চলে এসেছি।
ও পিছনে হয় দেখ।
আর এখানে ড্রোন চলছে একটা, এই যে এই দাদাটা করাচ্ছে। আর এখানে হনুমানকে দেখো, একভাবে একজনকে দেখেই যাচ্ছে। হনুমান তো হনুমান, কি বলবো, দেখেই যাচ্ছে ওখানে কারা কি করছে।
আমার পদে আছে কারোর পদে এলি না।
এই যে হনুমানের বন্ধু বান্ধবী, আর এই যে এখানে বীর হনুমান, এইটা হনুমানের চাস্তো ভাই, এটা দিন করা ভাই। এবার মেয়েগুলোর অবস্থা দেখো, দেখো সব নাচছে, দেখো
বাচ্চাগুলো ফুল জোশে একদম, কোনো ইয়ে নেই।
কিরম করছে সব। এই যে সব নাচছে এবার, মুখগুলো দেখো খালি, নাচছে সব, বলছে আর চাপবো না কোনোদিন, আমার ভুল হয়ে গেছে চেপে, আর চাপবো না, ভুল হয়ে গেছে। সব অবস্থা দেখো, হনুমানের মতন অবস্থা হয়ে গেছে সবাই। হনুমান তোর মতন সবাই অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে এবার লেজটাও গজিয়ে যাবে। ওপর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখো খালি।
হ্যাঁ,
ছোটবেলা ঝুলনে একবার এই যে এরম বোট কিনেছিলাম, দিয়ে পুকুরে চালাতাম আমাদের পুকুরে, পেছনে এরম আগুন জ্বালিয়ে। হচ্ছে জামালপুর ব্রিজ, ওই যে ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখো মেলার শেষের দিকে চলে এসেছি। বক্তব্য
আজকে আমরা তো গাইজ আমরা আজকে তিনজন মিলে ইনস্টাগ্রাম নোটে একটা গান দেবো বলে ঠিক করেছি। আমি হচ্ছি প্রথম ব্যক্তি, দ্বিতীয়ত হচ্ছে এই যে ইনি, ও তৃতীয়ত ও।
কি গান? এ কি গান দিবি ইনস্টাগ্রামের নোটে?
আর কত রাত একা থাকবো
গাইস এবার বেরিয়ে গেলাম বাড়ির দিকে, মানে এই যে মেলা থেকে বেরিয়ে গেছি। হনুমানের বন্ধু আর ওই যে হনুমানের বান্ধবী আসছে।
ও কাছে। তো গাইজ মেলা দেখা হয়ে গেল, আর এখানে মামুরা দাঁড়িয়ে আছে। মেলা দেখা হয়ে গেল, আর এই যে আমরা বেরিয়ে গেলাম, মানে বাড়ির দিকে যাবো এবার অনেকটা।
ফাইনালি বাড়ি চলে এসেছি। অত জ্যাম ফ্যাম কাটিয়ে বাপরে ভালো লাগে না, সেই গাড়ি ফাড়ি চালিয়ে গেছি। মোটো ব্লগটা করার ইচ্ছা ছিল কিন্তু ওই মাইকটার জন্য আর করতে পারলাম না। আর প্রচুর টায়ার্ড লাগছে আজকে, আর যা জ্যাম ছিল তারপর হেঁটেও অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ে ফায়ে ব্যথা, এবার ভালো লাগছে না আর আজকে আর বেশি কথা বলতে পারছি না। তো চলো পরের ব্লগে দেখা হবে আবার। তো ব্লগটা এখানে এন্ড করছি, বাই।